প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা শিখব Transformations of sentences number A, assertive to interrogative. Note 1, assertive সেন্টেন্সটি Affirmative হলে, অর্থাৎ হ্যাঁ বোধক হলে, Interrogative করার সময়, আমরা যখন Interrogative করব, করার সময় উক্ত সেন্টেন্সে বিদ্যমান, অর্থাৎ he goes to school, এই সেন্টেন্সে বিদ্যমান he goes to school, এই সেন্টেন্সে বিদ্যমান Helping Verb, বিদ্যমান Helping Verb plus not এর সংক্ষিপ্ত রূপ। এই সেন্টেন্সে he goes to school, এই সেন্টেন্সে বিদ্যমান Helping Verb এবং নট এর শর্ট ফর্ম, not এর সংক্ষিপ্ত রূপ Interrogative সেন্টেন্সের শুরুতে বসাতে হয়। তাহলে বিদ্যমান যে সেন্টেন্সটি he goes to school, এখানে তাহলে শুরুতে আমাদেরকে Helping Verb খুঁজতে হবে। He goes to school, এই সেন্টেন্সে কোন Helping Verb চোখে দেখা যাচ্ছে না। Am, is, are, was, were, shall, should, can, could, may, might, will, would, have, has, had, do, did, does, এরকম কোনো Helping Verb আমরা চোখে দেখতে পাচ্ছি না। এরকম যদি আমরা কোনো সেন্টেন্স পাই, তাহলে আমাদের Helping Verb খুঁজে বাইর করতে হবে। এখানে মেইন ভার্ব হচ্ছে গোস, এই গো এর সাথে ইএস রয়েছে, গো এর সাথে ইএস রয়েছে, তাই ধরে নিতে হবে এই গো এর সাথে ডাজ রয়েছে। কি রয়েছে? ডাজ রয়েছে। যেহেতু Interrogative sentence করার সময় শুরুতে Helping Verb plus নটের সংক্ষিপ্ত রূপ বসাতে হবে, অর্থাৎ আমরা এখানে Helping Verb পেলাম ডাস, ডাস প্লাস নটের সংক্ষিপ্ত রূপ হচ্ছে ডাজেন্ট, ডাজেন্ট। এরপর আমরা কি বসাবো? হি বসাবো, হি বসালাম। গোস ধরে নিতে হবে ইএস, অর্থাৎ ডাস শুরুতে চলে গেছে এবং আমাদের বাকি থাকলো গো, অর্থাৎ doesn't he go to school. যেহেতু আমরা Interrogative sentence করতেছি, সেহেতু শেষে আমরা নোট অফ ইন্টারোগেশন বসাবো। দ্বিতীয় বাক্যে assertive sentence, they are playing football. আমরা যখন Interrogative করব, প্রদত্ত সেন্টেন্সে Helping Verb আমরা আর পেয়েছি, আর প্লাস নটের শর্ট ফর্ম আমরা Interrogative সেন্টেন্সের শুরুতে বসাবো। অর্থাৎ Interrogative সেন্টেন্সটি হবে আর প্লাস নটের সংক্ষিপ্ত রূপ হচ্ছে আরেন্ট, সাবজেক্ট বসাবো দে, আর তো আমরা এখানে বসিয়েছি, দে বসালাম, aren't they playing football. যেহেতু Interrogative sentence, সেহেতু আমরা শেষে প্রশ্নবোধক চিহ্ন দেব। ধন্যবাদ।